বাড়ি থেকে মা আম নিয়ে আসলো, আর এই আমটা আমি আগের দিন ভিডিওতে তোমাদেরকে বাড়ি যে দেখিয়েছিলাম, সেই আমগুলো মানে পাকা শুরু হয়েছে। তো মা নিয়ে এসেছে, আর এই কলাগুলো কিনে আনা হয়েছে বাজার থেকে। তো কলাগুলো একদমই, এই কলাগুলো দেখতে একদমই ভালো না, মানে উপরে কাঁচা কাঁচা মানে সবুজ সবুজ, আর হচ্ছে গিয়ে কেমন যেন কালার ডিসকালার হয়ে গেছে। তো ভিতরে ভালো, খেতেও ভালো। তো রাত্রিবেলা সোনাকে দুধ ভাত খাইয়ে দিলাম। এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো রাত্রিবেলা ও মানে ফল টল তেমন একটা খেতে চায় না, তো বললাম যে রাঙা হবে না, হবে না ভাত, তো মাখিয়ে দিই, খেয়ে দেখো কেমন লাগে। তো আম দিয়ে, আর আমটা একটু টক টক ছিল, তো এই জন্য চিনি দিলাম আর দুধ আর আম দিয়ে মাখিয়ে দিলাম। আর এবছর আমাদের আম আর দুধ মানে খাওয়াই হয়নি। তো অন্য বছর গাছে থাকে, গাছ থেকে খাওয়া হয়, তো এবার এই প্রথম খাওয়া হলো। আর বাজার থেকেও কিনে আনা হয়, কিন্তু সেগুলো টক থাকে। তো আর এই যে পরের দিন সকালবেলা, আজকে একাদশী, তো একাদশী দিন সবাই তো বাড়ির সবাই তো একাদশী না, তো এই জন্য ওদের জন্য রান্না তো করতেই হবে, নিজে না খেলে কি হবে, সবার জন্য মানে সবার জন্য তো রান্না করতে হবে। তো এই জন্য আলু ভাজি করলাম একদম মানে মচমচে করে। তো এদিকে এই তো সাবুর পায়েস রান্না করেছিলাম দুধ দিয়ে, আর দুধের ভিতরে এলাচ দিয়েছিলাম, এলাচ দিলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো সকালে রান্না করেছিলাম, আর এখন হচ্ছে দুপুরবেলা প্রায় অর্ধেকটা ফুরিয়ে গেছে। আর এদিকে কাউনের চাল আলু দিয়ে আর মরিচ দিয়ে তো সিদ্ধ করেছিলাম, আর ফল ছিল। আর এদিকে ওদের জন্য রান্না করে নিচ্ছি, এটা হচ্ছে চাল কুমড়া ভাজি করে নিচ্ছি কুচি কুচি করে কেটে। তো আর আমাদের জন্য ডালিম ছিল, আপেল ছিল, তারপরে কলা ছিল, আম ছিল, তো অনেক কিছুই খাবার জন্য ছিল। আর এদিকে ডাল, মুগের ডাল পেঁপে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মোচার ঘন্ট করে নিচ্ছি। তো মোচার ঘন্টটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর মোচার ঘন্টর ভিতরে অল্প একটু ময়দা দিয়েছি, চালের গুঁড়ো দিই না, কারণ চালের গুঁড়া দিলে কি হয়, গ্যাস হয় খেতে, তো বেশি দিলে ভালো লাগে না। এক চামচ চিনি আর এক চামচ ময়দা দিয়ে তারপরে এটার ভিতরে মানে মোচার ভিতর দিয়ে দিলাম। আর এটার ভিতরে যদি ঘি দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে খেতে। তো মোচার ঘন্টটা আমার কাছে ভালোই লাগে খেতে, তবে আজকে আর খাওয়া হবে না, যদি কালকে থাকে, কালকে আর একটাও মোচা আছে সেটা বেছে রান্না করব।
তো আর এদিকে রান্না করে নিচ্ছি হচ্ছে কাঁঠালের ইঁচড়। তো কাঁঠালটা প্রায় পেকে পেকে মতো মানে লাল লাল মতো হয়ে গেছে। আর এই লাল লাল মতো ইঁচড় মানে পেকে পেকে যাওয়া ইঁচড় খেতে খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। এর আগেই বাড়ি থেকে মাকে বলেছিলাম যে ইঁচড় মানে খাবো, তো মানে তাড়াহুড়ার জন্য আর হয়নি, চলে আসা হয়েছিল। তো সেই জন্য মায়ের মন তো মানে যেটা সন্তানরা খেতে চায় সেটা না দিতে পারলে ভালো লাগে না। তো এই জন্য মা নিয়ে এসেছিলো কাঁঠাল, তো কাঁঠালটা কেটে দিল, রান্না করলাম। আর এদিকে সোনার জন্য এই টিফিন বাটিটাও বলছিল যে টিফিন বাটি মানে কিনে দাও, তো ওর বাবা কিনে এনে দিয়েছে। আর এই যে উপরে একটা এখানে ভাজি টাজি রাখা যাবে। আর মানে আর এইখানেও দুটো মানে তাক মতো, তো এখানে লুডুস রান্না করে দিলাম। ওর যেহেতু জ্বর হয়েছে তো কিছুই খেতে চাচ্ছে না, তো এই জন্য ওকে লুডুস রান্না করে দিলাম।